নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছে আজকের যে জৈব খাবার যেটা দেখাবো সেটা দিলে কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনার গাছে কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কথা দিলাম, যদি দেন তাহলেই দেখবেন যে আপনার গাছের কুঁড়িগুলো ঝরা প্রায় 90% কমে গেছে এবং যত ফুল ফুটবে সেই ফুলের আকারও কিন্তু হবে বড়। আর রাসায়নিক সার এই গরমকালে না দেওয়াটাই যথেষ্ট আমার মনে হয়, না দেওয়াটাই উচিত। আর অবশ্যই যে খাবারটা আমি দেখাবো, যতদিনের ব্যবধানে দেখাবো, এই জৈব সার যদি আপনারা দিতে থাকেন ততদিনের ব্যবধানে আপনারা নিজেরাই খেয়াল করবেন বা লক্ষ্য করবেন যে কীভাবে আপনার গাছ গ্রোথ নিচ্ছে। কোনো একটা টব বেছে নিন আপনার বাগান থেকে জবা গাছের, সেই জবা গাছের উপরে আমার দেখানো যে ভিডিওটা আমি আজকের এখন দেখাতে চলেছি, এইভাবে কেয়ারটা করে দেখুন এক মাস, তারপরে কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হবে না বা ভাবতে হবে না কোনো রাসায়নিক সারের কথা। তো বন্ধুরা, palash biswas তার বাগানে যেটা করে সেটাই হাতে কলমে আপনাদের সামনে তুলে ধরে এবং দেখায় যেটা আমি কেয়ার করি যে গাছের। তো সেই জন্য বলবো বন্ধুরা, গাছের ভেজিটেটিভ গ্রোথ যেমন সুন্দর হবে তেমন কিন্তু অজস্র কুঁড়ি চলে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, যে গাছে কুঁড়ি আসছে না বা কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, ফুলের মানে ফুলগুলো হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই খাবার একেবারে ধন্বন্তরির কাজ করবে। আর আমরা কিন্তু এই খাবার অতি সহজেই আমাদের বাড়ি থেকেই জোগাড় করে নিতে পারবো, কারণ আমরা যে ঘরোয়া উপাদানগুলো দিয়ে গাছকে খাদ্য দিই, আজকের ভিডিওটা কিন্তু সেই বিষয়টি নিয়েই। তো যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু gardening রিলেটেড ভিডিও আসে। তো বন্ধুরা, এই গাছটার উপরে আমি কেয়ারটা নেব। এই গাছে ফুলের মানে ফুল আসার যে প্রবণতা একেবারে কমে গেছিলো। তো আমি এই খাবারটা একবার দিয়েছি 10 দিন আগে। তো 10 দিন আগে দেওয়ার পরে এই গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে। আর কুঁড়ি এসে গেছে, কুঁড়িগুলো দেখলেই বুঝবেন যে অনেক দ্রুত এসেছে। সেই জন্যই আমি বললাম যে 7 দিনের মধ্যে কিন্তু আপনারা নতুন কুঁড়িতে ভরে যাবে আপনাদের গাছ। তো সবচেয়ে ভালো যে প্রুনিংয়ের ব্যাপারটা দেখুন, আমি যে প্রুন করে দিতে বলি, দেখুন মাথা কিন্তু এই গাছেরও আমি ডাল কেটে দিয়েছিলাম ফুল হয়ে যাওয়ার পরে, তারপরে কিন্তু নতুন নতুন শাখা গজিয়েছে এবং তার সাথে সাথে কিন্তু অজস্র ফুল এসছে বা মানে কুঁড়ি এসেছে, যেগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই ফুল আকারে ফুটে যাবে। তো বন্ধুরা, জবা গাছ কয়েকটা বেসিক মানে যে কাজ আপনাদের করতে হবে বলে দিই। টবের মাটি বা মিডিয়াটা কিন্তু ময়েশ্চার রাখতে হবে সব সময়, আর অবশ্যই ফুল সানলাইটে রাখবেন আপনার জবা গাছ, যাতে সূর্যের আলো আপনার জবা গাছে সবচেয়ে বেশি পায়। তো আমি এই খাবারটা সকালবেলা দিতে পারিনি, আমি বিকেলবেলা দিচ্ছি। তো গাছ দেখে বুঝতেই পারছেন যে সূর্যের তাপে কিন্তু অনেকটাই পাতাগুলো নুইয়ে গেছে। তো আমি এই খাবারটা দেব, আর অবশ্যই দেওয়ার পরে ছাওয়াতেই রাখবো, কারণ বিকেল হয়ে গেছে, তো বিকেলের যে রোদ সেটা যেন না লাগে সেই দিকটাই মাথায় রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন যে একটা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি, তো এটা আপনাদেরকে দিতে হবে। আর এই কাঁঠালি কলাটা একটা গোটা দিতে হবে 10 ইঞ্চি টবের জন্য। আমি এই মানে দ্রবণটা বানাচ্ছি 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো এই দ্রবণটা ভালো মানে করতে গেলে যেটা করতে হবে, কাঁঠালি কলাটাকে ভালো করে চটকে নিতে হবে, যাতে এই কলার ভেতরের যা যা খাদ্য উপাদান আছে সেগুলো যাতে সম্পূর্ণভাবে গাছ পায়। সেই জন্য এই জলের সাথে সুন্দরভাবে কচলে কচলে আমাদের কিন্তু এই কলাটাকে কচলে নিতে হবে। আর এর মধ্যে আমরা প্রত্যেকেই জানি যে কলার খোসার মধ্যেও পটাশিয়াম থাকে, তাহলে কলার ভেতরে কতটা পরিমাণে আছে, এবং আয়রন আরও অন্যান্য অনুখাদ্য প্রচুর পরিমাণে থাকে কিন্তু কলার মধ্যে। ভিটামিন যেগুলো প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে, অনেক সময় গাছকে শক্ত বানাতে সাহায্য করে, কুঁড়ি ঝরা কমতে সাহায্য করে। তো আপনারা দিলেই দেখে নিতে পারবেন। আর এই হলুদ নিয়ে নিয়েছি, রান্না করার যে হলুদ গুঁড়ো, এটা নিয়ে নেবেন। এইরকম আইসক্রিম চামচের এক টেবিল মানে এক চামচ আইসক্রিম চামচের নিয়ে নেবেন। নিয়ে কিন্তু ভালো করে এটাকে ভিজতে বা এটাকে মিক্সড হতে জলের সাথে ছেড়ে দিতে হবে অন্তত পক্ষে 1 ঘন্টা। তো তারপরে দেখুন এইটাকে নিয়ে চলে এসেছি। তো মাটি, টবের মাটি খুঁচিয়ে নিয়েছি, আরও বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে চলে যাচ্ছে। তো যাই হোক, ঘন্টাখানেকের মতন ভিজতে ছেড়ে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো এবং কলাটাকে, যাতে পরবর্তীকালে মানে কোনো ফাঙ্গাল ইনফেকশান কিংবা যে পিঁপড়ের আক্রমণ বা প্রকোপ সেটা যাতে টবের মাটিতে না হয়, সেই কারণেই এই হলুদ গুঁড়ো দেওয়া। আর এখানে চা পাতা নিয়ে নেওয়া হয়েছে 12 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য আপনারা নিয়ে নেবেন 2 চামচ পরিমাণে, 2 টেবিল চামচ পরিমাণে চা পাতা নিয়ে নেবেন। ইউজ হওয়া বা ব্যবহৃত চা পাতা নয়, একেবারে নতুন যে চা পাতা সেই চা পাতাই আপনারা কিন্তু নেবেন। দেখুন এটা কিন্তু ব্যবহৃত চা পাতা নয়। তো এই চা পাতা, নতুন চা পাতা আপনারা এইভাবে টবের মাটিতে চারিধারে দিয়ে দেবেন এবং তারপরে মাটিটাকে কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে বন্ধুরা, মানে চা পাতাগুলো যাতে ভালোভাবে মিশিয়ে যায় মাটির সাথে। এই কাজটা আমাদের করে নিতে হবে। মাটিটাকে খুঁচিয়ে নিয়ে তারপরে কিন্তু এই জিনিসটা দেবেন এবং দেওয়ার পরে ভালো করে মাটির সাথে মিক্সড করে নিতে হবে। আর কলার যে যেটা কলা আর হলুদ দিয়ে যে জলটাকে করা হয়েছে বা দ্রবণটাকে করা হয়েছে, এটা কিন্তু জবা গাছের জন্য একদম অমৃত। কারণ জবা গাছ আমরা প্রত্যেকেই জানি যে অম্লত্বযুক্ত মাটি পছন্দ করে। তো সেই ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কাজ দেবে। চা পাতা যেমন নাইট্রোজেন যোগাবে, তেমন কিন্তু পটাশিয়ামের সোর্স কলা। তো এই ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো কাজ আপনারা পাবেন, এটা গ্যারেন্টি দিচ্ছি। কারণ আমি আমার বাগানে বলেছি যে আমার গাছের উপর করে দেখাই এবং তার পরবর্তীকালে ফুলও কীভাবে ফোটে সেটা আপনারা যারা রেগুলার ভিউয়ার্স তারা জানেন সকলে। তো এই যে মিক্সড করে নেওয়া হলো হলুদ আর কলা দ্রবণটা, এটা আপনারা 1 ঘন্টা না হলেও অল্প সময়েও মেশাতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ টবের মাটিতেই এটা ডিকম্পোস্ট হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে মিক্সড করে নিলেন এবং মিক্সড করে নেওয়ার পরে কিন্তু টবের মাটির চারিধারে সুন্দরভাবে আপনাদেরকে কিন্তু এই কলার মানে কলা এবং হলুদের যে মিশ্রণ, যে দ্রবণটা, সেটাকে কিন্তু দিয়ে দিতে হবে এবং দেওয়ার পরে মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে মোটামুটি চারিধারে যতটা সম্ভব চারিধারে যাতে এই কলার যে দ্রবণ সেটা যেন মানে পড়ে বা যায়, যেটা দিয়ে গাছের ফিডার রুটগুলো দ্রুত খাদ্য সংগ্রহ করে পাতার মধ্যে পৌঁছে দিতে পারবে। তো সেই জন্য, আর এটা অবশ্যই সকালের দিকে করবেন, সকালের দিকে করাটা ভীষণ মানে উপকার বা ভালো দিক। আর যারা আমার মতন কর্মব্যস্ততার মধ্যে থাকেন তারা বিকেলের দিকেই দেবেন, আর কিছু করার নেই। তবে ক্ষতি কিছু হবে না সকাল বা বিকেলে। সকালে দিলে একটু গাছেদের পক্ষে ভালো হয়, আর বিকেলের দিকে দিলেও কোনো সেরকম সমস্যা হবে না। তো এইভাবে মাটির সাথে ভালো করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু ভরপুর জল দিয়ে দেবো। আর ভরপুর জল দেওয়ার পরে অন্তত মানে টবের যে টপ সয়েল অন্তত 2-3 ইঞ্চি শুকানোর পর কিন্তু আমরা পুনরায় জল দেবো। তবে এই যা বীভৎস গরম চলছে তাতে কিন্তু একদিনেই টবের মাটি শুকিয়ে যাবে। তো জল দিতে হবে, ময়েশ্চারটা মেনটেন করতে হবে টবের মিডিয়াতে, যাতে জবা গাছ কিন্তু খুব ময়েশ্চার মাটি পছন্দ করে, কাদা জ্যাবজ্যাবে নয়, কিন্তু ময়েশ্চার থাকবে, এই রকম মিডিয়াই কিন্তু জবা গাছের জন্য আদর্শ। তো এই খাবারটা আপনারা দেবেন 10 দিনের ব্যবধানে, অর্থাৎ মাসে 3বার দিন এক মাসে, তারপরে আর কোনোভাবে দেওয়ার প্রয়োজন পড়বে না। তারপরে যেরকম নর্মাল কেয়ার নেওয়া হয় সেই কেয়ারই নিতে থাকবেন, যে খাবার দেওয়া হয় সেই খাবারই দেবেন, যেগুলো আমি আমার চ্যানেলে দেখাতে থাকি। তো যাদের কাছে ফুল একেবারে আসছে না, এই ঘরোয়া খাবারে কিন্তু 7 দিনের মধ্যে মানে জবা গাছ কুঁড়িতে কুঁড়িতে ভরিয়ে দেবে, এটা কথা দিলাম। আর আপনারা মিলিয়েও দেখে নেবেন। আমি যে বললাম প্রথমেই যে অন্তত একটা টবে গাছের, জবা গাছের একটা টবে এই কেয়ারটা করুন। আর টবের মাটিতে এই যে খাবার দেওয়া হলো, এরপরে আর একটা অর্গানিক অনুখাদ্য বলতে পারেন, যেটা বা পিজিআর কিছুটা, তো সেটা আমি স্প্রেড করার জন্য বলবো। তো সেটা হচ্ছে বায়োভিটা এক্স। আপনারা বায়োভিটা এক্স, যেটা সিউইড এক্সট্র্যাক্ট, বা বায়োভিটা ছাড়াও যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। এটা খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আপনারা গাছে ভোরবেলা স্প্রে করে দেবেন। বায়োভিটা এক্স যদি হয় স্প্রে করেন তাহলে 1 লিটার জলে 1.5 ml এর মতন নেবেন, নিয়ে ভোরবেলা কিন্তু আপনারা এটা গাছে স্প্রে করে দেবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, যেন পাতায় স্প্রে করার 3 থেকে 4 ঘন্টা বৃষ্টি যেন না হয়, তাহলে কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে, সেরকম কাজ হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ারের অনুরোধ রইল। আর আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথেই অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। নমস্কার বন্ধুরা।